আপনারা আসছেন যে আমাদের এখানে হয়তো যে নিউজ 24-এর একটা রিপোর্ট হয়েছিল, সেটা হয়তো আমি অবগত হয়েছি। হওয়ার পরে যে বিষয়গুলা নেওয়া হয়েছে সেটার জন্য আমরা আমাদের যে এডিশনাল এমডি উনি ওই সময় উপস্থিত ছিলেন, থেকে যে বিষয়গুলো ফাইন্ড আউট করছে ওগুলাকে নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং কি যারা এটার সাথে সংযুক্ত জড়িত ছিল তাদেরকে আমরা, তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আরও যারা যদি কোনো জড়িত থাকে সেটার জন্য আমরা যে তাদের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি যে এটা যাতে করে ভবিষ্যতে স্বদেশ লাইফে যাতে এরকম কোনো কিছু না ঘটে। এবং এই স্বদেশ লাইফে যে 2014 সালে স্বদেশ লাইফ যে জন্মের পর থেকে তাদের যে উদ্দেশ্যই ছিল যে কি স্বদেশ লাইফকে একটা মাতৃত্ব শ্রেণী গড়ে তোলা। আজকে স্বদেশ লাইফের যে অবস্থান এবং স্বদেশ লাইফকে যেভাবে পরিচিত মার্কেটে যে বাংলাদেশের মধ্যে আমরা প্রচলন করতেছি, কোথাও কিন্তু এরকম ভীতিকর ঘটনা আমার যে চলমান সময়ে আমি দেখি নাই। কিন্তু হয়তো যাক, এটা এখানে হওয়াতে কিন্তু আমি হয়তো মর্মাহত, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই যে যাতে ভবিষ্যতে এরকম কিছু না হয়। যেসব কর্মকর্তারা এসব বিষয়ে জড়িত আছে এবং কি ছিল, ওদেরকে আমরা আমাদের কোম্পানি থেকে আমরা অলরেডি তাদের জন্য ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা আমরা নিয়ে নিচ্ছি যে তারা তাদের অবস্থান থেকে এসেছে। ভবিষ্যতে যাতে এরকম না হয় সেই জন্য আমরা সকলে সচেতন থাকবো। এবং কি বাংলাদেশে এই স্বদেশ লাইফে যে অন্ততপক্ষে একটি কোম্পানি হিসেবে কাজ করবে, এটাই থাকবে। আর যে বিষয়টা, একটা জিনিস আমরা বুঝতে পারছি, যেটা যে ওনারা যে 1500 টাকার যে এটা তুলে ধরছে, সেটা আসলে যে ইদ্রার নিয়ম অনুযায়ী যে আমাদের লাইসেন্স ফি 1500 টাকা জমা দিতে হয়, এই লাইসেন্স ফি দিয়ে অত কাজ করে যে ইদ্রার নিয়ম অনুযায়ী, ইদ্রার আইনটা অনুযায়ী এখানে কিন্তু ব্যাপক টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। সেটার জন্য যে কমিশন ভিত্তিক বা এই যে একটা শিডিউল ইদ্রা আমাদেরকে দেওয়া আছে, এই শিডিউল মেনে যারা এই স্বদেশ লাইফে কাজ করতে ইচ্ছা প্রকাশ করবে, তারা সকলে ভালো কাজ করতে পারবে এবং কি কাজ করার জন্য যত রকম সহযোগিতা দরকার সেটা আমরা দেব। আর যদি এর বাইরেও যদি কোনো প্রকার অনিয়ম সকলে কারো যদি চোখে পড়ে, সেটা যদি আমাকে অবগত করা হয় বা আমার দপ্তর পর্যন্ত পৌঁছে, তাইলে সেটা আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব। যে এটা আমি আপনাদেরকে অন্তত আশ্বস্ত করতে পারি যে আমার এখানে কোনো প্রকার দুর্নীতি বা কোনো প্রকার নিয়োগ বাণিজ্য এগুলো হবে না, হলে আমি কিন্তু এটা কোনো প্রকারে ছাড় দেব না। এটার ব্যাপারে আমি কিন্তু একদম জিরো টলারেন্স থাকবো। এটা কিন্তু আমার প্রতিশ্রুতি, আমি আমার যোগদানে কিন্তু আমি এভাবে কিন্তু প্রতিশ্রুতি করা কোনো প্রকার দুর্নীতিমুক্ত স্বদেশ লাইফ গঠন করব। এটাই হলো আমার দাবি যে আমি দুর্নীতিমুক্ত স্বদেশ লাইফ দেখে করতে চাই।